গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো ঘড়িতে বাজে এখন সাতটা পাঁচ। তো আজকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছি আর ও কাজে বেরিয়ে গেছে। তো তারপর দেখো এখন আমি বিছানাপত্র সব তুলে নেব। তো এদিকে দেখো বিছানা টিছানা তুলে পুরো ঘরটর পরিষ্কার করে নিয়েছি। আর ও তো আজকে সকাল সকালই আর কি কাজে বেরিয়ে গেছে। তো এখন সারাদিন আমি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
সকালের কাজকর্ম সেরে আমার চান টান করা কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। আর আমার উপর থেকে ফুল টুলও সব তুলে আনা হয়ে গেছে। এখন ঠাকুরটা পুজো করে নেব। আর ফুল তুলতে গিয়ে কি তুলে নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই।
আর এই যে দেখো ফুল তুলে নিয়ে এসেছি। আর ফুল তুলতে গিয়ে এই দেখো পেয়ারা পেরে নিয়ে এসেছি। উপরে গিয়ে দেখছি পেয়ারাগুলো সব পাখিতে একটু একটু করে খেয়েছে, খেয়ে খেয়ে ফেলে দিয়েছে। তো আজকে আমি দেখো পেয়ারাটা পেরেছি, তো পুরো একদম গাছের ডাল শুদ্ধ। এই একটা দুটো দুটো করে মানে গাছের ডাল ধরে টেনেছি আর এরকম দুটো করে ছিঁড়ে এসছে। চারটে পেরেছি আর এখানে একটা পেরেছি। এগুলো অনেকটা উপরে মানে উপর দিকে ছিল। এই দুটো এইটা তাও হাতে মানে হাতে করে পাততে পেরেছি। আর এইগুলো ওই ইয়ে দিয়ে পেরেছি, লাঠি দিয়ে আর কি। তো পাঁচটা পেয়ারা পেরে নিয়ে এসেছি। আর আজকে একদম অল্প ফুল হয়েছে। অল্প ফুল বলতে জবা ফুলগুলো না ফুটেছে, কিন্তু কিসে না খেয়ে নিয়েছে এরকম। আর এই যে আজকে একদম ফুল কমই ফুটেছে, তার উপরে ফুলগুলোও কিসে খেয়ে ফেলেছে, কি পোকা লেগেছে জানি না। তো চলো এখন পুজোটা করে নিই, ঠাকুরের থালা বাসন মেজে পুজো করে নেব। আর গাছে অনেক পেয়ারা হয়েছে, কিন্তু সব পাখিতে খেয়ে নিচ্ছে।
তো চলো পুজোটা করে নিই। আর উপরে গিয়ে দেখছি মানে সারা দিকে মানে শুধু পেয়ারা পড়ে আছে, মানে এরকম থেকে একদম এরকম ছোট্ট ছোট্ট পেয়ারাগুলোও পর্যন্ত একটু একটু করে খাচ্ছে, খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। আর আমি দুদিন গিয়ে একটা টিয়া পাখি দেখতে পেয়েছি, দেখি টিয়া পা টিয়া পাখি এসে এসে ওই পেয়ারা খাচ্ছে, আরও অন্যান্য পাখিতে হয়তো খায়। তো সারা এতে পেয়ারা ভর্তি। তো আজকে গিয়ে ওই চারটে চারটে পাঁচটা মতো পেয়ারা লাঠি দিয়ে পেরেছি। আর লাঠি দিয়ে পারবো কি, সে টানছি দেখি গাছের জল পড়ছে গায়ে। তো চলো পুজোটা করে নিই, পুজো টুজো করে নেওয়ার পরে তারপরে টিফিন করব।
আর এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এখন প্রসাদটাকে তুলে নেব। আর বাড়ির গাছ থেকে পেয়ারা পেরে সেই পেয়ারা দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। বাড়ির গাছের ফল দিয়ে পুজো দিতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এবার টিফিনটা করে নেব। তো দেখো টিফিন টিফিন করার পরে অনেকক্ষণ পরেই আর কি রান্না বসিয়ে দিলাম। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর ভাতটা প্রায় হয়ে এসছে। আর বাইরেটা দেখো পুরো সারাদিন ধরে একটু একটু বৃষ্টি হচ্ছে আর অন্ধকার করে আছে, ভালোভাবেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই রকম মেঘলা ওয়েদারের জন্যে বাইরের জামা কাপড়ও আর কি মেলে দেওয়া যাচ্ছে না। আর এদিকে দেখো আমি এখন আজকে আলুর দম করে নেব, তো আলুর দমটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না শুধু আলুর দম আর ভাত, আর কিছু করব না, যেহেতু ও বাড়িতে নেই আর আমি একাই খাবো। আর ওর জন্যে আর কি মাছ রাখা আছে, তো শুধু আজকে এই আলুর দমটাই হবে। আর আলুর দমটা না আজকে একটু বেশ ঝাল ঝাল করেই আর কি বানাচ্ছি। আর এদিকে দেখো আমার আলুর দমটা প্রায় রেডি, তো আর একটু ঝোলটা শুকিয়ে গেলে তারপরে আর কি নামিয়ে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নেব। তো আজকে দুপুরের মেনু এটাই, ভাত আর আলুর দম, আর কিছু না। আর ও তো সেই রাতে আসবে, তো ওর জন্যে মাছ টাছ রাখা আছে। আর ডিম খেতে চাইলে তখন আর কি ডিম করে দেবো।
এখন বাজে দুপুর দুটো, আর আমার খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর আজকে একা একাই খেয়ে নিলাম। ও সেই সকাল সাতটার সময় বেরিয়েছে, তো এখন ওকে আমি মেসেজ করেছিলাম যে মানে আসছে কি না, তা ও বললো আসতে দেরি হবে, কারণ ও একটা দরকারি কাজে গেছে, সেই সাতটার সময় গেছে। তো আমি ভেবেছিলাম হয়তো দুটোর দিকে চলে আসবে, তো বললো না এখনও আসতে দেরি হবে, তুমি খেয়ে নাও। তো কী আর করবো, একা একা খেয়ে নিলাম। আর বাড়িতে যেহেতু কেউ নেই, মানে একা একা একদম সময় কাটছে না। আর সকাল থেকে পুরো আজকে একা একা, ভালোই লাগছে না। আর ফোন কতক্ষণ দেখব, বেশিক্ষণ ফোন দেখতেও ভালো লাগে না। আর দেখি ও কখন আসে, হয়তো ও আস্তে আস্তে পাঁচটা ছটা হয়তো বেজে যাবে, কারণ কাজটা মিটবে তারপর তো আসবে। কী আর করবো সারাদিন। আর আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ ছিল, মানে ওর জন্যে মাছ করা আছে, কালকে মাছ করেছিলাম তো সেটা আর কি ওর জন্যে রাখা আছে। আর আজকে রান্নাবান্নাও তেমন ছিল না, শুধু ওই আলুর দম আর ভাত করেছি, সেটা তো তোমাদের দেখালাম, আর কিছু রান্না করিনি। আর ওর জন্যে মাছ আছে, আর যদি ও বলে যে ডিম খাবে তাহলে ডিম ভেজে দেবো। রান্নাবান্না থাকলেও কিছুটা সময় কিন্তু ওখানে কেটে যায়, কিন্তু রান্নাবান্নাও নেই, মানে রান্নাবান্নাও তেমন ছিল না, ওই জন্য সারাদিন মানে পুরো একা একা বসে ওই সকালে যা কাজকর্ম ছিল সেগুলো করেছি, মানে সকালের যেসব ঘরের কাজ টাজ থাকে, তারপর পুজো করা, এইসবগুলো হয়েছে। আর রান্না তো তাড়াতাড়িই হয়ে গেছে। তো এখন পুরো একা, এখন কী করবো, এখন একটু বসে ফোন দেখা ছাড়া আর কিছু নেই। এখনও কখনও আসবে, এখন সবে দুটো বাজে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে, ও আসুক তারপর, এখন দেখি কখন আসে। একা একা সময় কাটছে না, একা থাকতে একদম আমার ভালো লাগে না। অনেকে পছন্দ করে বেশ একা একা থাকবো, কিন্তু আমার একদম ভালো লাগে না। মা বাড়ি থাকলে তাও মায়ের সাথে বক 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 করি, মানে কেউ একজন বাড়ি থাকলে তাও ঠিক আছে, আর একদম পুরো একা একা একদমই ভালো লাগে না।
তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আর সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে এখন ঘরে চলে এসেছি। এখন কিছুটা জামা কাপড় ছিল, তো সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আর মাঝে মধ্যেই শুধু ঘড়ির দিকে দেখছি যে কটা বাজে। তো এখন সাড়ে ছটা বেজে গেছে। আর এখন একবারও ফোন করেছিল, তো বললো এখনও আসতে দেরি হবে। তা আমি যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি, ও আস্তে আস্তে প্রায় রাত্রির নটা বেজে গেছিলো। তো সন্ধেবেলা আমি কোনো কিছু আর কি চা বা টিফিন কোনোটাই করিনি, কারণ ভালো লাগছিল না, কি একার জন্যে কি চা করব, আর একা খেতেও ভালো লাগে না, ওই জন্য কিছুই করিনি। তো ওই জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে রেখে দেওয়ার পরে কিছুক্ষণ বসে আর কি ফোন দেখছিলাম। তারপরে এইভাবেই আর কি সময়টা কাটলো। আর রাতের রান্না টান্না তো সব কিছুই আছে। আর ও আসলে খাবার টাবারগুলো সব আর কি মাইক্রো ওভেনে গরম করে দেবো। আর ও এসে রাতে একেবারে খেতেই বসে যাবে, কারণ সেই সকালে খেয়ে গেছে আর অল্প একটু টিফিন নিয়ে গেছিলো। তো তেমন বেশি কিছু নিয়ে যায়নি, একটা কেক নিয়ে গেছিলো। আমি বলেছিলাম বাইরে থেকে খেয়ে নিতে, কিন্তু ও বললো না বাইরে খাবো না, কেকেই হয়ে যাবে। তো যাই হোক, এতটা দেরি হবে ও বুঝতে পারেনি, আর আমিও বুঝতে পারিনি যে এতটা দেরি হবে, তা না হলে হয়তো আর একটু বেশি কিছু টিফিন আর কি নিয়ে যেত। তো যাই হোক, কাল থেকে আর কি একটু বেশি করেই টিফিন দিয়ে দেবো। আর চলো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার পরিবারে নতুন সদস্য হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে যখন আর কি জামা কাপড় ভাঁজ করছিলাম, তখন হঠাৎ দেখি কলিং বেলের আওয়াজ। তো আমি ভাবলাম হয়তো এসছে। তারপর বাইরে গিয়ে দেখি না, আর কি অন্য একজন এসছিলো, মানে আমাদের এক পোস্ট অফিসের কাকু এসছিলো। তো আমি কলিং বেলের আওয়াজ শুনে ফার্স্টে ভেবেছিলাম ও এসছে। আর এই বেডশিটটা কেচে দিয়েছিলাম, এটা দু তিন দিন ধরে ধরে শোকালো জানো। বৃষ্টির দিনে কোনো কিছু কাচাকুচি করলে এই এক সমস্যা, একদিনে আর কি শোকায় না, এদিক সেদিক করে মেলে দিয়েছিলাম, তো এটা দু তিন দিনে প্রায় শুকিয়েছে। আর ভালো করে রোদ্দুরে না শোকালে দেখবে জিনিসপত্র না কেমন গন্ধ হয়। তো কী আর করা যাবে, বর্ষার দিনে এখন এরকমটাই লেগে থাকবে, একবার বৃষ্টি একবার রোদ্দুর। আর এখন এই দুদিন ধরে তো রোদ্দুরই বেরোচ্ছে না, আজকে তো সারা দিন ধরে টিপ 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 করে বৃষ্টি হয়েই গেছে, মানে কোনো সময় থামেনি, জোরে বৃষ্টি হয়নি কিন্তু, মানে এক দু ফোঁটা এক দু ফোঁটা করে আর কি হয়েই গেছে। তো চলো জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, কাল আসছি একটি নতুন ভিডিও নিয়ে।